আমি বলতেছি আপনার ভিডিওটা আমি আপলোড করবো না, আপনি না বললে সমস্যা নেই।
মানে আপলোড না, আসলে পার্সোনালি আমি প্রিফার করছি না, তাই দয়া করে ক্যামেরাটা অফ করলে আমার জন্য সেটা স্বাচ্ছন্দ্য বোধ হয়।
বর্তমানে যে শয়তানের নিঃশ্বাস যে বিষয়টা, মানে কাগজ শোকায় মানুষটা যে অজ্ঞান টজ্ঞান করে ফেলে, না কিছু নাই যে হুঙ্গাই লইছিল। আমি দুঃখ কষ্ট কি কখনো শেষ হবে?
হ্যাঁ,
সেই যে কি বিষয় বলে দেখেন।
দুঃখ কষ্ট কি কখনো শেষ হবে?
ভিতরে
হবে? আচ্ছা, এই প্রশ্নের উত্তর আপনি কি বলেন?
সে প্রশ্নের
হ্যাঁ না না কি?
হ্যাঁ,
আচ্ছা, হয়তো হবে।
একটু একটু
তারপর তুমি করো। আমি না কিছু নাই যে হুঙ্গাই লইছি না, আমি তো আছি, বাঁচামু তোমার, সমস্যা নেই। আমার দাদা এই দেখেন।
বাইবেল যা বলে, ঈশ্বর তাদের চোখের জল মুছে দেবেন, মৃত্যু আর হবে না, দুঃখ কান্না ব্যথা আর থাকবে না।
আচ্ছা
প্রকাশিত বাক্য একুশ তিন চার। আপনার জন্য এর অর্থ যা হতে পারে, ঈশ্বর যে আমাদের সমস্যাগুলির জন্য দায়ী নন, সেই আশ্বাস লাভ করা।
হুম
কষ্টভোগের সময় আমাদের অনুভূতি যে ঈশ্বর বুঝতে পারেন, তার জন্য সান্ত্বনা লাভ করা। ঈশ্বর দুঃখ কষ্ট এবং অবিচারকে ঘৃণা করেন।
হুম
বাইবেলের সময় জিহোবা ঈশ্বর লোকদের সঙ্গে যখন নিষ্ঠুরভাবে আচরণ করা হয়েছিল, তখন তিনি কেমন অনুভব করেছিলেন তা বিবেচনা করে দেখুন।
হুম হুম
বাইবেল বলে যে ঈশ্বর কষ্ট পেরিয়েছিল কারণ তারা তাড়নাকারীগণের সমক্ষে বা সামনে ছিল। যারা অন্যের ক্ষতি করে তারা ঈশ্বরের কাছে গ্রহণযোগ্য নয়।
হুম
উদাহরণস্বরূপ বাইবেল বলে, তিনি নির্দোষ রক্তপাতকারী হস্ত ঘৃণা করেন। ঈশ্বর আমাদের প্রত্যেকের জন্য চিন্তা করেন, শুধুমাত্র মানুষ যে নিজের যন্ত্রণা ও কষ্ট বোঝে এমন নয়। রাজ্যের মাধ্যমে করে শীঘ্রই প্রত্যেক ব্যক্তির দুঃখ কষ্ট শেষ করে দেবেন। অতএব এই সময়ের মধ্যে তিনি সেই সমস্ত ব্যক্তিকে কোমলভাবে সান্ত্বনা দেবেন যারা আন্তরিকভাবে তার অন্বেষণ করে।
হুম
প্রেরিত সতেরো দশমিক সাতাশ দুই।
আচ্ছা
আপনি অনলাইনে বাসায় বাইবেল পড়তে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে তাহলে মূলত এটা হচ্ছে একটা বাইবেল।
হ্যাঁ হুম
মানে এটা কি জিনিসটা কি, এটা এটা একটু বলেন। আপনি তো অনেক সুন্দর বাংলা বলতে পারেন, আমি দেখলাম।
হ্যাঁ, আমরা শিক্ষামূলক কাজ করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং আমাদের ধর্ম যাই হোক না কেন আমাদের সবার কাছে দুঃখ কষ্ট আছে। হ্যাঁ, এবং আমরা সবাই সুখে শান্তিতে থাকতে চাই।
আচ্ছা, রাইট রাইট রাইট।
তাই প্রশ্নের উত্তর যারা জানতে চাই তাদের কাছে আমাদের কিতাব থেকে জানাচ্ছিলাম।
শুধু এতটুকু না, যারা জানতে চায় তাদের
আচ্ছা, মানে আপনার এই কিতাব থেকে মানে যাদের কষ্ট দুঃখ আছে তাদেরকে আপনি মানে এটা,
হ্যাঁ সান্ত্বনা দেওয়ার মতো এই এরকম তথ্য শেয়ার করছে।
আচ্ছা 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 আচ্ছা।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে কি, মানে বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে আপু মনে হয় যে বাংলাদেশের মেবি মনে হয়,
হুম হ্যাঁ
মানে আপনি, সরি, একটু পার্সোনালি জিজ্ঞেস করতে চাই ভাইয়া, ভিডিও করার কোনো নির্দিষ্ট কারণ
বাংলাদেশ
না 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 নির্দিষ্ট আমি বলতেছি আপনার ভিডিওটা আমি আপলোড করবো না, আপনি না বললে সমস্যা নেই।
আছে?
হুম
মানে আপলোড না, আসলে পার্সোনালি আমি প্রিফার করছি না, তাই দয়া করে ক্যামেরাটা অফ করলে আমার জন্য সেটা স্বাচ্ছন্দ্য বোধ হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে ফেসটা দিলে না ধরি ক্যামেরা, সমস্যা নেই, ঠিক আছে।
হুম হুম ওকে, thank you. এবার আমাকে দয়া করে প্রশ্ন করতে পারেন।
বিষয়টা হচ্ছে যে মানে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, আপনি তো জানেন যে আপনি যেহেতু বাংলাদেশে আছেন, মানে দেশের অবস্থা অনেক খারাপ।
হুম হ্যাঁ,
উনি একজন ফরেনার বা বাইরের কান্ট্রির একজন মানুষ, উনি না হয় না বুঝে, কিন্তু যে বর্তমানে যে শয়তানের নিঃশ্বাস যে বিষয়টা,
আচ্ছা
হুম
মানে কাগজ শোকায় মানুষটা যে অজ্ঞান টজ্ঞান করে
আচ্ছা আচ্ছা
আ
ফেলে বা এটা সেটা করে, আমাদের হচ্ছে মানে কি গ্রাম সাইড, গ্রাম সাইডের মানুষের কি সবাই শিক্ষিত না, বুঝছেন বিষয়টা?
হুম, আচ্ছা আচ্ছা
হুম
সবাই যেহেতু শিক্ষিত না, সবার মনে একটা আলাদা একটা ভ্রান্ত ধারণা থেকে যায় যে আসলে কি হইতে পারে, যে আসলে একটা ফরেনার আসছে বা সাথে একজন মেয়ে আসছে, আইসা আমাদের কি জানি কি করতেছে বা কি নিয়ে যাইবো, কি করে না করে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম
তো এই ব্যাপারটা আপনি একটু মাথায় রাখবেন। আপনাদের যে ব্যাপারটা আছে এটা আমি বুঝছি বিষয়টা, আমার দাদা পড়ছে, দাদা বুঝছে, কিন্তু আসলে যারা মানে মানে পড়ালেখা করে নাই বা অশিক্ষিত, বুঝে না, জানা ওনাদের মতো বয়স্ক মানুষ আছে যারা, তারা আসলে আপনাকে আপনাদেরকে দেখলে নার্ভাস হয়ে যেতে পারে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ তাই না?
আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই ব্যাপারটা যে আপনি এত সুন্দর বাংলা বলতে পারেন, আপনি একজন ফরেনার হয়ে, ঠিক আছে? এই কারণে অনেক ধন্যবাদ আপনাকে যে আমার মাতৃভাষা বাংলা আপনি বলতেছেন এত
এখন চেষ্টা করতেছি।
আসলে মানুষ বুঝে না, যে ভয় পায়,
সুন্দর করে। আর আপনার যে ব্যাপারটা এটা আপনি করেন, আর আপু একটু মানে সেফ থাকেন যাতে কোনো ঝামেলা না হয়, আমি এটা বলতেছি আপনাদেরকে, আর কোনো কিছু না, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনার কনসার্নের
আর
ধন্যবাদ আমাদের মাঝে।
জন্য।
আপনারটা আপনি করেন, সমস্যা নেই, বেস্ট অফ লাক, ঠিক আছে?
এগুলি সংখ্যায় টুঙ্গায় এগুলি দল দেয়, অনেক সময় মানুষ অজ্ঞান হয়ে থাকা আর সব কিছু নিয়ে থাকা।
Thank you, thank you. আমার একটা চাইনিজ ফ্রেন্ড আছে, বুঝছেন, উনি আমাদের গাজীপুরে থাকে, মানে আসছে চায়না থেকে দুই মাস আগে আসছে আর কি,
হ্যালো আঙ্কেল, আসলে সত্যি পরিস্থিতি অনেক খারাপ,
হ্যাঁ
এখন স্টে করতেছে আমাদের গাজীপুরে, মাঝে মাঝে আমাদের সাথে আড্ডা দেয় এসে, বুঝছেন, মানে ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে গেছে আমার সাথে কথা বলতে বলতে
আর এগুলি টিভিতে দেখায় কিন্তু আরো পরিস্থিতি কাগজ টাগজ ধরবেন না বা ই করবেন না,
হ্যাঁ
তো হয়ে গেছে। তো আপনার ইনশাল্লাহ দাওয়াত রইল, একদিন আইসেন গাজীপুরে। আর আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Vloger Sohag,
না কিন্তু এমনি দেশে খারাপ পরিস্থিতি খারাপ।
হ্যাঁ হ্যাঁ
Vloger Sohag, সাবস্ক্রাইব করেন।
আরো খারাপ হচ্ছে আঙ্কেল না,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
তবে আমাদের উদ্দেশ্য আঙ্কেল এতটুকুই, আমরা যে সান্ত্বনা দিচ্ছি সেটা তাদেরকে জানাই।
অবশ্যই আমার ভিডিও দেখবেন, ঠিক আছে? Thank you, অনেক ধন্যবাদ আপনাকে, শুভকামনা রইল, Thank you. মানে আমার বিষয়টা কিন্তু বলছি আপনার ক্লিয়ার কাট,
তবে হ্যাঁ তবে বুঝতে পেরেছি।
পরিস্থিতি খুবই খারাপ দেশে।
যেমন আমার এই ফুপ্পি দেখেন, আমার ফুপ্পি কিন্তু ভয় পাইছে আপনারে কি বলবো আমি, উনি আমাকে
হ্যাঁ
ওরা না না আইন
বলতেছে দেখো তো কি হয়েছে, কোনো ঝামেলা কি না, মানে দেশের পরিস্থিতি এতই খারাপ বর্তমানে যে আসলে সবাই নার্ভাস, অনেক আতঙ্কিত সবাই, বুঝছেন?
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি ঠিক
এখন এই মুহূর্তে এগুলি
ভালো থাকবেন।
করেন।
যায় না,
ওকে আপু, ঠিক আছে, okay,
Thank you.
আচ্ছা, thank you.
thank you, thank you.
না।
So okay everyone, আমি আশা করি আপনারা বুঝছেন যে আসলে বিষয়টা কি। উনি আসলে ওনাদের বাইবেল যে আছে, ওনাদের মানুষের মনের যে দুঃখ কষ্ট আছে, এগুলোর জন্য সান্ত্বনা দেওয়ার জন্য বাড়ি বাড়ি আসতেছে, আর হচ্ছে মানে কিছু কথা বলতেছে, একটা নোটিশ নিয়ে আসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমি বাসা থেকে বেরোইছি আর আমার ফুপি এসে বলতেছে দেখো তো কি হয়েছে এই জায়গায়, শয়তানের নিঃশ্বাস নিয়ে আসছে নাকি কেউ। তো আমি তো মানে ভয় পেয়ে গেছি। তো গিয়ে আমি পুরো দেখলাম বিষয়টা কি, বিষয়টা হচ্ছে এটা। আর উনি চাইনিজ মানুষ হয়ে যাতে সুন্দর বাংলা বলতে পারে, এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সো এভরিওয়ান, ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ফেসবুক পেজের বাড়িতে দেওয়া আছে, আর সবাই যদি না পান তাহলে অবশ্যই সার্চ করবেন Vloger Sohag. সো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, টাটা।